বসন্তের সকালবেলায় রুই মাছ দিয়ে ফুলকপি আর নতুন আলু দিয়ে ঝোল রান্না করে খেতে সেই স্বাদ লাগে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা এক ঝলক দেখে নাও।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো এখন রান্না করব মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি। তো এই দেখো, এখানে নিয়েছি সাত পিস মাছ, ছয় পিস মাছ আর এক পিস লেজ। দিয়ে দেবো লবণ।
কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন একে একে মাছগুলি দিয়ে দেব। মাছগুলি একটু লাল করে ভেজে তারপর তুলে নেব।
বন্ধুরা, আজকে রান্না হবে, দেখো এদিকে পালং শাক ধুয়ে নিয়ে এসেছি। তো পালং শাক রান্না করবো আলু দিয়ে, আর রান্না করবো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। দেখো, তোমাদের দাদাভাই কত বড় বড় আলু এনেছে, আর আলুর মধ্যে না প্রচন্ড বালু। বন্ধুরা, বাড়ির সমস্ত কাজ শেষ করে রান্নাটা বসিয়েছি বাইরে, কারণ বাইরে রান্না করলে তো সবকিছু ঘর থেকে আনতে হয়, আবার ঘরে নিতে হয়, তো কাজের চাপ একটু বেশি থাকে। আর দেখো, মুখের মধ্যে রৌদ্র লাগছে, প্রচন্ড রৌদ্র। আলুটাকে লম্বা লম্বা করে আমি পিস করে নিয়েছি, কারণ মাছের সাথে এইভাবে আলুটা দিলে আমার বর, মানে তোমাদের দাদা ভাই, আমার মেয়েরা খেতে খুব ভালোবাসে। মাছটা হয়ে গেছে, তো এখন উল্টে দেবো। বন্ধুরা, মাছ ভাজার সময় সবসময় মনে রাখবে, একদম মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে। চুলার আঁচটা মিডিয়াম করে রাখবে, আর গ্যাসে রান্না করলেও মিডিয়ামে করেই রান্নাটা করবে, তাতে মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে যায়। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজা তেলের মধ্যে আলুটা এখন দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, তো এখন নামিয়ে নিচ্ছি।
এখন কড়াইয়ের মধ্যে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এখন ফুলকপিগুলো দিয়ে দেব।
এখন দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। ফুলকপিও ভাজা হয়ে গেছে, তো এখন নামিয়ে নেব। আলুর সাথেই নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, তো এখন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তো এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু ফুলকপি।
আলু এবং ফুলকপি ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমাদের দাদাভাই ঝোলটা একটু বেশি খেতে চায়, তো তার জন্য ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর দেখো ঝোলের মধ্যে মাছ দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই দেখেনি, ও ক্যামেরাটা দূর থেকে করেছে। আর এদিকে দেখো পালং শাক এবং মাছের ঝোল আমার রান্না হয়ে গেছে। তো এখন যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে, তো তোমাদের দাদাভাইকে খাবারটা প্রথমে আমি দিয়ে দিই। তো তোমরা দেখতে থাকো।
তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, তো এখন ভাত দিয়ে দিয়েছি। নাও খেয়ে নাও চটপট করে।
হেভি টেস্ট হয়েছে পালং শাকটা।
তো এখন মাছের ঝোলও দিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে, খেয়ে দেখো কীরকম হয়েছে।
খুব টেস্ট।
তো বন্ধুরা রান্না করেছি, তো তোমাদের দাদাভাইকেও খেতে দিয়েছি, আর আমি এখন নিয়ে বসে পড়েছি। আর বন্ধুরা আমাদের ভিডিওটা যারা দেখছো ফেসবুক থেকে তারা আমার পেজটাকে ফলো করে দেবে, আর যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবের চ্যানেলটাকে বলো সাবস্ক্রাইব এবং।
করে দেবে